দোয়া এবং ভালোবাসা এই জিনিস দুইটা দিতে কিন্তু টাকা পয়সা লাগে না, তারপরেও কিন্তু আমরা অনেক সময় এই দোয়া এবং ভালোবাসা দিতে কৃপণতা করি। তবে এই কথাটাও ঠিক, সব সময় দোয়া এবং ভালোবাসা এমনিতেও দেওয়া যায় না, মাঝে মাঝে কিন্তু এই দোয়া এবং ভালোবাসাটা অন্যের কাছ থেকে আদায় করে নিতে হয় তোমার নিজস্ব কর্মগুণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে ব্লগটা কিন্তু মোটামুটি সকাল থেকে করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে যখন নিজে একটু ফ্রেশ হয়ে কিচেনে চলে আসি সায়নের জন্য দুধ গরম করতে এবং টিফিন রেডি করতে, তখনই দেখলাম রান্নাঘরে যে আমার পর্তুলিকা গাছ আছে, সেই গাছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফুল ফুটেছে। আর এই সুন্দর সকালটা দিয়ে আপনাদের সাথে কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। তারপরে কিন্তু সায়নকে এক গ্লাস দুধ গরম করে দিয়েছি, ও হচ্ছে খেয়ে ওর বাবার সাথে আজকে মাদ্রাসায় চলে গিয়েছে। আর টিফিনে ছিল একটা ডিম, ও প্রতিদিন টিফিনে শুধু একটা ডিম নিয়ে যায়, অন্য কিছু দিলে সে একদমই খায় না এবং শেষ করতে পারে না। কিন্তু ডিমটা দিলে দেখা যায় পুরোটা ডিম খেয়ে দেখা যায় পানি খাবে দুই ঢোক, হাফ বোতল পানি দেই তারপরও কিন্তু পানি থেকে যায় ওর। তো এমন হচ্ছে একটা অবস্থা। তারপরে কিন্তু ওর বাবা যখন ওকে মাদ্রাসা নিয়ে চলে গিয়েছে, অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। দুপুরে রান্না সকালে নাস্তা একসাথে করতে হয়, যার জন্য যদি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে যাই মাঝে মাঝে খুব ঝামেলায় পড়ে যেতে হয়। আর এই তো নাস্তা রেডি করে যখনই খেতে বসবো ঠিক সেই মুহূর্তে কিন্তু বাসায় মেহমান চলে এসেছে। আসলে মেহমান বলতে আমার ছোট ভাই এসেছে, ও হচ্ছে ওর মোবাইলটা নিতে এসেছিলো ওর ভাইয়ার কাছ থেকে। তো নাস্তা না করে আজকে বের হয়ে যাচ্ছিলো বাসা থেকে, তো জোর করে বসে একটু নাস্তা করাচ্ছিলাম। তো ওদের দুজনকে না সবাইকে নাস্তা দিয়ে আমি কিন্তু চলে গিয়েছি আবার কিচেনে। কিচেনে যেয়ে নিজের জন্য কিন্তু নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। আর এদিকে তারা কিন্তু খুব আনন্দ করে খাচ্ছিল আর গল্প গুজব করছিল। আমি কিন্তু কিচেন থেকে ওদের সাথে গল্পে অংশগ্রহণ করেছি। তো নাস্তার পর্ব শেষ করে কিচেনটা কিন্তু একদম ক্লিন করেছি, যেহেতু আমার রান্নাবান্না একদমই শেষ। তো আজকে হচ্ছে আমার ড্রয়িং রুমটাকে একটু ডিপ ক্লিন করবো। অনেক দিন ধরে কিন্তু ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করা হয় না, যার জন্য আজকে ডিপ ক্লিন করতে চলে এসেছি। আর ডিপ ক্লিন করতে এসে দেখেন কি অবস্থা, যার যেটা ইচ্ছা সেখানে কিন্তু ফেলে দেয়। ট্রি টেবিলের উপরে যে আমার একটা রানার থাকে, আমার একটা গাছ থাকে, সেগুলো কিন্তু ছোট ছেলে সবসময় সরিয়ে ফেলে। ও এখানে হচ্ছে কলম খেলে, যার জন্য এগুলো সরিয়ে ও আরামে একটু খেলতে পারে।
তো ডিপ ক্লিনের কাজ করতে এসে প্রথমেই কিন্তু আমি এই ঘরটার উপরে যে ঝুলগুলো ছিল সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে ফ্যানটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই তো জুতা ট্রলিটা যেখানে ছিল সেখানে কিন্তু অনেক বেশি নোংরা ছিল। আমরা যখন কোনো ফার্নিচার নাড়া দিই তখন দেখবেন এর পেছনে কিন্তু প্রচুর ধুলাবালি এবং ময়লা জমে থাকে। তো জুতা ট্রলিটা যেহেতু খুবই হালকা একটা জিনিস, আমি কিন্তু মাঝে মাঝে এটাকে নাড়িয়ে তখন পরিষ্কার করি। তো আজকেও যখন সরিয়েছিলাম তখন কিন্তু অনেক ময়লা ছিল, সেগুলোকে একটু ভালো করে মুছে নিলাম। যেহেতু প্রচুর ময়লা ছিল না, আমি কয়েকদিন পর পর করি, যার জন্য কিন্তু মুছে নিয়েছি। ঝাড়ু দিলে কিন্তু ধুলাগুলো উড়ে সব কিছু আরও বেশি নোংরা হয়ে যায়। তারপরে এই তো জানালার যে গ্রিলগুলো ছিল সেগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো কাজ খুব তাড়াতাড়ি করি, কারণ শায়ান বাবাটা চলে আসার আগে আমার সবগুলো কাজ করে একটু গুছিয়ে নিতে হয়, যাতে ও আসলে আমি ওকে একদম সুন্দর করে সময় দিতে পারি। তো এখানে কিন্তু প্রথমেই আমি ড্রয়িং রুমটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, একদম কোনা কানা চিপা চাপা সব কিছু, কারণ যখন এই ঝাড়ুগুলো দেওয়া হয় তখন কিন্তু প্রচুর ধুলা ওড়ে আর ফার্নিচারগুলো কিন্তু আবার নোংরা হয়ে যাবে, যার জন্য ঝাড়ুর পর্বটা শেষ করে তারপর হচ্ছে আমি ফার্নিচারগুলোকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবেন। তো এদিকে কিন্তু সবগুলো ফার্নিচার খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর এখানে যে আর্টিফিশিয়াল দুটো ফ্লাওয়ার ছিল সেগুলোকে আমি এখন খুব ভালো করে একটু ক্লিন করে নিব। আমার ড্রয়িং রুমটা কিন্তু প্রচুর খোলামেলা এবং আলো বাতাস, তবে যেহেতু আমি ভিডিও যখন করি জানালার অপোজিটে ক্যামেরা ধরতে হয়, তখন দেখবেন দেখতে কিন্তু অনেকটা ঘোলা ঘোলা অন্ধকার দেখা যায়। তবে রিয়েল লাইফে কিন্তু এমন না, রিয়েল লাইফে কিন্তু প্রচুর আলো। আমার তো দিন বেলা মানে মাগরিবের যখন আজান দেয় তখন পর্যন্ত অনেক আলো থাকে। তো যাই হোক, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমি একটু হালকা সাবান পানিতে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু এই ফ্লাওয়ারের যেই ফুলগুলো সেগুলোর কিন্তু টেক্সচারটা নষ্ট হয়ে যায়, যার জন্য বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। তো যেহেতু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ধুচ্ছিলাম, এর পাশাপাশি আমার রুমে যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সেটাও কিন্তু অনেকটা নোংরা হয়েছে, একসাথে এটাও ক্লিন করে নিচ্ছি। এখন বলবো থাম্বনেইল নিয়ে কিছু কথা। আজকের ভিডিওর থাম্বনেইলে কিন্তু আমি বলেছি মনিটাইজেশনের পথে সমান গতিতে এগিয়ে যাচ্ছি। আসলে এই কথাটা আপনাদের সাথে কেন শেয়ার করেছি, আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার সেটা কিন্তু খুব ধীর গতিতে বাড়ছে, আর এই সাবস্ক্রাইবার বাড়ার পাশাপাশি আমার যে ওয়াচ টাইমটা আলহামদুলিল্লাহ সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। তবে সাবস্ক্রাইবার আর মনিটাইজেশন সরি সাবস্ক্রাইবার আর ওয়াচ মধ্যে কিন্তু তেমন একটা ডিফারেন্স নাই, খুব কাছাকাছি, যার জন্য আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। কারণ অনেক অনেক প্রিয় আপুদের ভিডিওতে শুনি যে আপুদের সাবস্ক্রাইবারটা হচ্ছে ফিল আপ হয়ে গিয়েছে, তবে ওয়াচ টাইমের জন্য আপুদের অনেক ওয়েট করতে হয়, অনেক লাইভ করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার বাড়ার পাশাপাশি কিন্তু ওয়াচ টাইমটা সুন্দর বেড়ে যাচ্ছে, যেটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। কারণ আমি চিন্তা করছি যদি ওয়ান কে সাবস্ক্রাইবারটা হয়ে যায় তখন দেখা যায় সাবস্ক্রাইবারের জন্য আমার তেমন একটা ওয়েট করতে হবে না। আর সব কিছু কিন্তু আপনাদের জন্য হয়েছে, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এর মাঝে কিন্তু আমার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ধোয়া হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় কিন্তু আপনাদের ভাইয়া পুঁইশাক এনেছিল, সেটাগুলোকে বেছে নিয়েছি। সেগুলো বেছে নিয়ে কিছুটা ডাল আজকে রেখে দিয়েছি। চিন্তা করলাম একটু রোপণ করি, যদিও কয়েকটা পাতা খেতে পারি, সেটাও কিন্তু খুব ভালো লাগা কাজ করে। তো যার জন্য কিন্তু কয়েকটা ডাল আমি এখানে রোপণ করে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ পুঁইশাকের গ্রোথ আমার কিন্তু বরাবরই ভালো হয়। আমার অনেক ভিডিওতে কিন্তু আমার নিজের হাতের মানে সরি নিজের গাছের পুঁইশাকের যে রেসিপি আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আর এদিকে দেখেন পাখির খাবারগুলো দিয়ে আমার গাছগুলো কিন্তু দিন দিন খুব খারাপ পরিস্থিতিতে চলে যাচ্ছে। তো ছেলেকে বলেও পাখিগুলো এখান থেকে সরাতেও পারছি না, বিক্রিও করতে পারছি না, খুব ঝামেলাতে আছি। তবে চেষ্টায় আছি পাখিগুলোকে একটু সরানোর। এই তো বিকেলবেলা আবার আপনাদের সাথে কিন্তু চলে এলাম দেখা করতে। তো এখানে কিন্তু শাহনাজ ঘরের কাজগুলো করে চলে গিয়েছে। তো শাহনাজ যখন আমার এই রুমটা ক্লিন করছিল তখন দেখলাম ও হচ্ছে সোফাগুলোকে একদম ভেতরের দিকে দিয়ে দিয়েছে, যার জন্য টি টেবিলটাকে একদম কোনায় এভাবে বাঁকা করে রেখেছিল। তো দেখতে না আমার কাছে খুব ভালো লাগছিল। পরবর্তীতে নিজে একটু চিন্তা করলাম টি টেবিলটাকে যদি আরেকটু বাঁকা করে এখানে সেট আপ করা যায় তাহলে হয়তো বা দেখতে আরও বেশি ভালো লাগবে। পরবর্তীতে সোফাগুলোকে আরেকটু ঘুরিয়ে টি টেবিলটা কিন্তু আমি একটু বাঁকা করে দিয়েছি, আমার কাছে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তবে আপুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার টি টেবিলটা মাঝখানে না রেখে এভাবে যদি এক সাইডে বাঁকা করে রেখে একটু ডেকোরেশন করে রাখি দেখতে কেমন লাগবে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগছে, এই চাইলে কিন্তু আরও ডেকোরেশন করা যাবে, তবে টি টেবিলটা কর্নারে রাখাতে আমার কাছে খুব ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানালে আমি কিন্তু খুব বেশি খুশি হব। আর এদিকে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো সেগুলো শুকিয়ে গিয়েছে, পরবর্তীতে আমি এখানে একটু সেট আপ করে নিলাম। আসলে এই যেখানে দুইটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে দুইটাই কিন্তু ইয়েলো কালার হয়ে গিয়েছে, তবে এটা কিন্তু প্ল্যান করা ছিল না। প্রথম যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা মানে সূর্যমুখী যে গাছটা সেটা আমি এখানে প্ল্যান করেই এনেছি, তবে পরবর্তীতে যে হলুদ কালার ফুলটা দেখেছেন সেটা এখানে দেওয়ার জন্য আনিনি, পরবর্তীতে ডেকোরেশনের স্বার্থে এখানে দিয়েছি, যেহেতু ভালো লাগছিল আমার কাছে দেখতে তাই। তো ড্রয়িং রুমটা গোছাতে গোছাতে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।